আমরা পৌঁছে গেছি আজকে লখনো শহরে। বিদেশ যাওয়া দরকার নাই, কারণ আমাদের আশেপাশে যেসব রাজ্যগুলো আছে সেসব রাজ্যগুলো যদি তুমি ঘুরে দেখো সেগুলো অপূর্ব দৃশ্য দেখতে পাবে। কারণ আমরা সেগুলো কল্পনা করতে পারি না, কারণ আমরা ভাবি যে এই জায়গাগুলো ভালো নয়, ওই জায়গাগুলো ভালো নয়, কিন্তু আদৌ তা নয়। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘুরলে তুমি বুঝতে পারবে কতটা সৌন্দর্য তোমাকে আকর্ষণ করছে। লখনো শহরটা টোটাল একটা ফুটবলের মতন গোল বৃত্তি আকারের, কারণ চারিদিকে একটা রোড বেরিয়ে গেছে বাইপাস, আর তার মধ্যে এই শহরটা। আমরা প্রত্যেক মানুষ বেড়াতে পছন্দ করি, কিন্তু কর্মব্যস্ততায় আমরা কোথায় বেড়াতে যেতে পারি না। বছরে অন্তত একবার প্রত্যেক মানুষকে বেড়াতে যাওয়া অবশ্যই দরকার, কারণ তার শরীর মন সব কিছু ভালো থাকবে। কথা বলতে বলতে ভিতরের দিকে আমরা অনেকটাই প্রবেশ করে ফেলেছি এই শহরের। এই শহরের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল আরও অনেক কিছু যেগুলো আছে আমাকে খুবই মুগ্ধ করেছে। তোমাদেরকে দেখাচ্ছি আমি, তোমরা কতটা তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবে। কারণ দেখুন, এসব সৌন্দর্য সত্যি বলতে আমার খুব খুব ভালো লেগেছে। সবার দ্বারা সব জায়গা যাওয়া সম্ভব হয় না, তাই ভাবলাম আমি এই ভিডিওটা আমার বন্ধুদের শেয়ার করি, যারা দেখেনি লখনো শহর তাদের দেখার সুযোগ করে দিই। তাই তোমাদেরকে দেখাচ্ছি, কতটা ভালো লাগছে অবশ্যই আমাকে জানাবে, কারণ এই শহর সত্যি বলতে আমার দারুণ লেগেছে। তবুও যদি আমি কয়েকদিন থেকে এই শহরে কাটাতে পারতাম আমার তো আরও ভালো লাগতো। ভারতবর্ষের উত্তরপ্রদেশের নামক শহর হলো লখনো। এই শহর অনেক অনেক বিখ্যাত স্থাপত্যের নিদর্শন মিলে। এই শহরে 7টি বিখ্যাত স্থান আছে, তার মধ্যে হচ্ছে বড় ইমামবাড়া, আঞ্চলিক বিজ্ঞান শহর, আম্বেদকর পার্ক, গোমতী নদীতে বোটিং, রুমি দরওয়াজা, লখনো চিড়িয়াখানা, হজরতগঞ্জ। বড় ইমামবাড়া লখনের একটি অন্যান্য পুরাতন ভবন। এটি 1784 সালে একটি গুরুতর দুর্ভিক্ষের সময় মানুষকে সাহায্য করার জন্য নির্মিত হয়েছিল। মূল হলটি বড় এবং এটিকে ধরে রাখার কোনো স্তম্ভ নেই। এটি বিশ্বের বৃহত্তম খিলান নির্মাণ হিসাবে পরিচিত। মানুষকে চাকরি দেওয়ার জন্য স্তম্ভটি তৈরি করা হয়েছিল। এখানে একটি মসজিদ এবং ভুলভুলাইয়া নামে একটি জটিল গোলকধাঁধাও রয়েছে। আপনি যখন যান আপনি সুন্দর মুঘল স্থাপত্য দেখতে পারেন এবং অনুভব করতে পারবেন যে আপনি সময় মতো ফিরে এসেছেন। আজও বড় ইমামবাড়া ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। আপনি যদি লখনৌর ইতিহাস সম্পর্কে জানতে চান এবং কিছু সুন্দর পুরানো ভবন দেখতে চান তবে এটি পরিদর্শন করা গুরুত্বপূর্ণ। সত্যি বলতে এই রাজ্যটাকে আমাকে অসাধারণ লেগেছে, অনেক কিছুই ভালো লেগেছে যেগুলো বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমাদেরকে বলবো, আমি সাজেস্ট করব বিশেষ করে এই শহরটাকে ঘুরে দেখার জন্য, কারণ এই শহরে অনেক কিছুই রয়েছে, মুঘল সাম্রাজ্যের অনেক কিছু জিনিস যেগুলো তোমরা দেখতে পাবে আর অনুভব করবে কতটা সৌন্দর্য তিনি করে গেছেন এই উত্তরপ্রদেশকে নিয়ে। তাহলে বন্ধু দেরি কিসের, এবার আমরা যখনই ঘুরতে যাব তখনই অবশ্যই আমরা এই লখনো শহরের নামটা আগে রাখবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, আবার দেখা হবে, আবার দেখা হবে। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।